ঝুমকাটা জঙ্গলের রাস্তা ভিতর দিয়ে হেঁটে চলেছি আমরা সেই নতুন গন্তব্যস্থলের দিকে, যেটা রুমা উপজেলায় 1 নং পাইন্দু ইউনিয়ন আন্ডারে একটি পর্যটন সম্ভাবনাময় জায়গা, সেখানে যাচ্ছি। প্রখর রৌদ্রতাপে তাপ উপেক্ষা করে ছুটে চলা। আমি আপনাদের দেখাবো সেখানকার সুন্দর মনোরম দৃশ্য, যেটি পর্যটকের মন খুব সহজেই কেড়ে নেবে, এমন একটি জায়গার দিকে ছুটে যাচ্ছি। দেখে তো কথা, এখানে শুকনো মৌসুমেও পানি রয়েছে। এই সেই প্রাংশাগি ঝর্ণা। ভিউয়ার্স, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা, আমি যেখানে এসেছি, পাইন্দু ইউনিয়নের সানাক্র পাড়াস্থ একটি জায়গা, পর্যটন সম্ভাবনাময় একটি জায়গা, চমৎকার জায়গা। দেখতে পাচ্ছেন এখানে বড় বড় পাথর, যেটা বর্ষাকালে এই উপর দিয়ে প্রচণ্ড বেগে ঝর্ণার পানি পড়ে, ঠিক এই জায়গায় আছড়ে পড়ে। এখন যদিও শুকনো মৌসুম, শুকনো মৌসুম হওয়ার কারণে এখানে এখন পানি প্রায় শুকিয়ে গিয়েছে, একটু একটু করে পড়ছে এখন যদিও, তারপরে খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। এই যে এইদিকে একটু আমি দেখাই, এই যে বড় বড় পাথর, বড় বড় পাথর আর গাছ গাছালি এখানে, মানে এখানে আসলে আপনার মন মানসিকতা আপনা আপনিই ভালো হয়ে যাবে। পিকনিক স্পটের জন্য খুবই ভালো। এই যে একটু দেখাই, এইদিকে একটু দেখাও, এই যে এখানে বসে আপনারা নির্দ্বিধায় এখানে পিকনিক করতে পারবেন। খুবই চমৎকার জায়গা, মানে এখানে ফটো শুটিং এর জন্য, ফটো ভিডিও করার জন্য যথেষ্ট পরিমাণে খুবই সুন্দর জায়গা। এখানে যারা ভালো ভালো ব্লগার আছেন, আপনারা যারা ব্লগার আছেন, আপনারা আসতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের এই জায়গাতে নিয়ে আসব। এটা বিশেষ করে বর্ষাকালে যদি আসেন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে কি সুন্দর এই জায়গাটা এবং পর্যটকদের মন খুব সহজেই, খুব সহজেই কেড়ে নেবে। আমি আপনাদের সামনের দিকে আরো বিরাট জায়গা রয়েছে, খোলা জায়গা, বলতে গেলে একেবারে পাথরের মাঠ, বিস্তীর্ণ জায়গা, সেটা আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। এই আমার সাথে একজন পাড়া থেকে এসেছে। ভিউয়ার্স, এখানে আস্তে আস্তে কিন্তু খুব গরম হয়ে গেছে, এখন পানি পিপাসা লাগছে, আমি এখান থেকে পানি খাবো। এই যে এই জায়গা পানি, এটা খুব পরিষ্কার পানি, যদিও শুকনো মৌসুম এখন, ঝিরি ঝর্ণা পাহাড়ে গেলে এইরকম জায়গা থেকে খাওয়া ছাড়া কোনো উপায় নেই, মানে এখান থেকে খেতেই হবে। গরম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়ি জনপদে এইভাবে পানি ফেলে মাছ সংগ্রহ করা হয়ে থাকে। মাত্র তিনজন মানুষ এখানে এতগুলো পানি ফেলবেন তারা। এই যে অলরেডি এরা অনেকগুলো মাছ সংগ্রহ করে ফেলেছে, নদীর এই ঝিরির মাছ। ও, জঙ্গল রাস্তা, যেটা আপনাকে খুব সাবধানে পা ফেলে ফেলে চলতে হবে। এই যে এখানে কি চমৎকার জঙ্গলের ফুল, এগুলো নাম না জানা ফুল। আরে, এখানে পাহাড়ি পরিবেশে আসলে আর বাড়ির দিকে ফিরে যেতে মন চায় না। আপনাদেরও নিশ্চয় মন চাইবে না ফিরে যেতে। এই যে এই সিঁড়ি দিয়ে উঠতে হবে এখন। চমৎকার ফুল, খুবই সুন্দর ফুল।
Wow, এখানে কিন্তু এই গাছ দিয়ে, মই দিয়ে ওঠা অনেক কষ্টকর। এখানে মইয়ের যে দাগগুলো রয়েছে, এগুলো খুব ছোট, মানে মাত্র 1 ইঞ্চি হবে, 1 ইঞ্চি পরিমাণ কাটা সিঁড়ি, এটা দিয়ে উঠতে হয়, খুবই কষ্টকর। তারপরও আনন্দ মুহূর্ত এটা, খুবই ভালো লাগছে, খুবই কষ্টকর। একটু পা ফসকে গেলেও এদিকে পানিতে পড়া ছাড়া কোনো উপায় নাই। পাথর এমনভাবে ওই দিক দিয়ে পানিগুলো উপর দিয়ে কোনো আসার সুযোগ নাই, পাথরের ভিতরে রাস্তা দিয়ে এসে পানিগুলো এই দিকে বের হয়ে আসছে। এই যে দেখুন, পানি এইদিকে বের হচ্ছে, এই পাথরের ভিতর দিয়ে বের হয়ে নিচের দিকে গড়িয়ে যাচ্ছে। না, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে এই দিক দিয়ে কিন্তু নেমে যেতে হবে। হ্যাঁ। এখানে যদিও খুবই কষ্টকর, কিন্তু আলাদা মজা। ওই যে এইদিকে পানি পড়ছে, ঝর্ণা, অসাধারণ। পুরা আমার হাঁটুগুলো কিন্তু ব্যথা হয়ে গেছে, তারপরও এক আনন্দ, এক প্রকার আনন্দ অনুভূতি নিয়ে ছুটে চলেছি। এদিকে একটু ভিডিও, ওয়াও, এটা না আরো বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা, চমৎকার, ঠিক ওই রিজুক ঝর্ণার মতো। নিচের দিকে দেখেন কত বড় একটা কুম আছে, আর এখান থেকে অনেক নিচু, মানে 200-300 ফুট নিচুতে পানি গড়িয়ে পড়ছে এখান থেকে। আমরা এখান থেকে নামবো, কিভাবে নামবো জানি না, দেখা যাক। এই যে ভিউয়ার্স, এই এখন ওই দিক থেকে প্রত্যন্ত অঞ্চলে এরকম আরো বিভিন্ন জায়গা রয়েছে যেগুলো পর্যটকদের মন খুব সহজে কাড়বে, অজানা জায়গা। এখন এই, ঠিক রিজুক ঝর্ণার মতো। এখানে শুধু পাথরের দেয়াল দেখতে পাচ্ছেন চারদিকে।
ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে আবার চলে এসেছি নতুন একটা জায়গায় আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে। এটি হচ্ছে প্রাংশাগ্রী ক্যপ্রাং। এই জায়গাটার নাম মারমা ভাষায় প্রাংশাগ্রী ক্যপ্রাং, অর্থাৎ বিরাট বড় মাঠের পাথরের মাঠ, ওরকম একটা কথা বা ভাষা। তা এটি মূলত একটি পর্যটন সম্ভাবনাময় একটা জায়গা। এখানে পর্যটকরা যদি একবার আসেন, তাহলে তাদের মন সহজেই এখানে জুড়ে যাবে, মানে তারা সহজে যেতে চাইবে না। এই যে এই জায়গা, এইদিকে একটা ঝিরি আর এইদিকে একটা ঝিরি, দুইটা ঝিরির মুখে বিরাট বড় এইভাবে মাঠ, পাথরের মাঠ, পানি যদিও উপর থেকে নিচের দিকে এভাবে গড়িয়ে যায়, ঢালু জায়গা। এটি এখন শুকনো মৌসুম হওয়ায় এখানে পানি নাই। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এটা বর্ষাকালে হলে এগুলো সম্পূর্ণ পানিতে ভর্তি থাকে। পানিগুলো খুব বেশি না, এখানে আপনি ইচ্ছা মতো মজা করতে পারবেন, মজা নিতে পারবেন। পানি খুব বেশি থাকে না। পর্যটকদের জন্য খুবই সুন্দর একটা জায়গা। যে কেউ এখানে যদি একবার আসে, তাহলে সহজেই তার মন গলে যাবে এখানে। পিকনিকের জন্য খুব উপযুক্ত একটা জায়গা এখানে। ভিউয়ার্স, আপনারা এখানে আসতে পারেন, আপনাদের সাথে পরিচয় করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, প্রাকৃতিকভাবে।
Wow, wow.
<laughs>
Wow, wow. সেই মজা দিচ্ছি, মজা। মানে প্রথমবার আসছি এখানে। প্রখর রোদের, প্রখর গরমের সময়ে গরম থেকে একটু স্বস্তি পেতে এই জায়গায় চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে প্রাংশাগ্রী ক্যপ্রাং। এটা সামান্য একটা পাড়া স্পট। এখানে আপনারা যে কেউ আসতে পারেন।